ncp র একজন সমন্বয়কের সঙ্গে কথা বলছিলাম। কথা প্রসঙ্গে আমি ওই ছেলেকে বলছিলাম, বাপু তোমরা তো আন্দোলন করলে, বৈষম্য বিরোধী আন্দোলন, বুকে রক্ত দিলে, বুলেট খেলে। ওই ছেলে আমাকে বলছে, মাননীয় ইমাম, আমার শরীরে এখনো 140টা প্লেট রয়েছে, মানে রাবার বুলেট রয়েছে, এখনো খুলতে পারি নাই। আমি বললাম, তোমরা যে আন্দোলন করলে সফল হয়েছো? ও বলল, না, এখনো তো কোনো সফলতা দেখি না। আমি বললাম, দেখবা না, এই ব্যবস্থা পরিবর্তন করতে হবে। তুমি না মুসলমান, তুমি না আল্লাহর প্রতি ঈমান আনো, তাহলে আল্লাহর কোরআনের বিধান বাদ দিয়ে মানুষের তৈরি বিধান মানছো কেন? তখন ওই ছেলেটি আমাকে বলে, ncp র একজন সদস্য বা নেতা, মানে সমন্বয়কারী, আমাকে বলে যে ইমাম, আমরা যদি এখন আল্লাহর আইন মানতে যাই তাহলে আমেরিকা কি আমাদেরকে ধরবে না? ভারত আমাদেরকে ধরবে না? ইসরায়েল কি আমাদেরকে ধরবে না? এই রাশিয়া কি আমাদেরকে ধরবে না? আমি বললাম, তুমি আল্লাহকে ভয় করলে না? আল্লাহ থেকে ডোনাল্ড ট্রাম্প কি বড় হয়ে গেল? আল্লাহ থেকে কি নরেন্দ্র মোদী বড় হয়ে গেল? আল্লাহ থেকে কি মিস্টার পুটিন বড় হয়ে গেল? মোমেন ঈমান আনে কার উপরে? ভরসা করে কার উপরে? আল্লাহ কি বলেন নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হইও না, তোমরা নিরাশ হইও না, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও। তখন বিশ্বাস করেন, এই ছেলেটা আমাকে বলে, ইমাম, আপনার হিজবুত তওহীদ তো এই কথা বলছে, জনগণ তো নিতে চাচ্ছে কিনা? আমি বললাম, তাহলে জনগণের সামনে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হোক। সোহরাওয়ার্দী উদ্যানে যেই কোনো দল সমাবেশ করতে পারে, আমি মিটিং করার কথা বললে আমাকে অনুমতি দেওয়া হচ্ছে না কেন? আমি জাতির সামনে কথা বলতে চাই। আমার কথা যদি প্রত্যাখ্যাত হয় আমি তওবা করে চলে আসব, কিন্তু আমার বিশ্বাস রয়েছে আমি যদি কথা বলতে পারি এটা বিপ্লব হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বিপ্লব দিন প্রতিষ্ঠার বিপ্লব, আল্লাহর বিধান প্রতিষ্ঠার বিপ্লব। তোমরা হিজবুত তওহীদ, তোমরা আমেরিকাকে ভয় করবে না, তোমরা ভারতীয় আধিপত্যবাদকে ভয় করবে না, তোমরা ভয় করবে কাকে? আল্লাহকে, আমাদের অলিকে, আমাদের অভিভাবককে। কাজে আমি হিজবুত তাওহীদকে বলতে চাই, যদি তোমরা জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করো, 18 কোটি মানুষ যদি এই কথার উপরে ঐক্যবদ্ধ হয়, আমরা আজকে থেকে এক জাতি, আমরা আল্লাহর আনুগত্য করব ইনশাআল্লাহ। আমি হলফ করে বলতে পারি, এই বাংলার ভুখা নাঙ্গা দামাল ছেলেরা সারা দুনিয়াকে একদিন লিড দেবে।
সভ্যতায়, জ্ঞানে, বিজ্ঞানে, প্রযুক্তিতে ইসলাম হবে দুনিয়ার মানুষের জন্য অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ।